জাতির জন্য যে পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার পরে আর আমাদের ক্ষমা চাওয়ার মতো আল্লাহর কাছে কোনো কৈফিয়ত চলবে না। তাই কিয়ামতের বড় আলামত এই সূর্য পশ্চিম দিকে উদয় হওয়ার আগে আমাদেরকে আল্লাহর কাছে মাপ চাওয়া একান্ত জরুরি। কারণ আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের আগে পশ্চিম দিকে সূর্য উদয় হবে, আর পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার পর পরেই বান্দার ক্ষমার দরজা আল্লাহর নিকট বন্ধ হয়ে যাবে। বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইলে আর আল্লাহ ক্ষমা করে দেবে না, আর আল্লাহ ক্ষমা করে দেবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন সেই কিয়ামতের সময়, এই বড় বড় আলামতগুলোর সময় আমরা অটোমেটিক আমরা ভয়ে ভীত হয়ে থাকব। এই কেমন আশ্চর্য ঘটনা পৃথিবীতে ঘটছে, অর্থাৎ আমরা ভয়ে ভীত হয়ে যাব। কিন্তু এই জন্যে আমাদের আল্লাহর এই আনুগত্যগুলো বেশি বেশি করে জীবনের সাথে বাস্তবায়ন করা আর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কারণ কখন জানি কিয়ামত সংগঠিত হবে, কখন জানি পশ্চিম দিকে সূর্য উদয় হবে। মনে রাখবেন মুসলমান, পশ্চিম দিকে সূর্য উদয় হবে ঠিকই, কিন্তু মনে রাখবেন পশ্চিম দিকে সূর্য উদয় হবে আর কিয়ামত সংগঠিত হবে, এটাও ঠিক। কিয়ামত সংগঠিত হবে ঠিক এই দিনে, এই শুক্রবারের দিনে। এই শুক্রবারের দিনে কিয়ামত সংগঠিত হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু কোন বছরে, কোন মাসে আর কোন মাসের শুক্রবারে কিয়ামত সংগঠিত হবে, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। কিন্তু মনে রাখবেন, কিয়ামত সংগঠিত হবে শুক্রবারে। যখন এই শুক্রবার আসে, আল্লাহর নবী বললেন, মানব জাতি ব্যতি রেখে সমস্ত পশু পাখি প্রাণী সবাই কিয়ামতের ভয়ে চিল্লাইতে থাকে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে, কখন জানি কিয়ামত হয়ে যায়, কখন জানি পৃথিবী ধ্বংস হয়ে যায়, কখন জানি কিয়ামত হয়ে যায়। এই কিয়ামতের ভয়ে, এই কিয়ামতের ভয়ে পশু পাখি প্রাণী সবাই আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চায়। কিন্তু আমরা এমন মুসলমান, যখন এই শুক্রবার আসে, কিয়ামতের ভয় তো দূরের কথা, শুক্রবার একটা গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ সময়, যে সময়ের কথা আল্লাহর নবী অনেক গুরুত্ব দিয়েছেন, যে সময়ে মানুষের পাপগুলোকে আল্লাহ মোচন করে দেয়, সেই সময়টাকে আমরা গুরুত্ব দেই না। যে সময়, যে দিনটাকে আল্লাহর নবী দুই ঈদের চেয়ে অনেক উত্তম হিসাবে ঘোষণা দিয়েছেন, সেই দিনটাকে আমরা অবহেলা করি। তাই সম্মানিত উপস্থিতি, এখনো সময় আছে, তওবা করে আল্লাহর নিকটে ফিরে যাইতে হবে। তা না হলে কিয়ামত আর বেশি দিন নয়, কিয়ামত আর বেশি দূরে নয়, কিয়ামত সন্নিকটে, কখন জানি কি হয়ে যাবে, আমরা আর আল্লাহর কাছে মাফ চাওয়ার মতো সুযোগটুকু হয়তো হবে না। তাই।